সিরিজ যেটা আপনি বললেন যে বেশ কিছু প্লেয়ার অস্ট্রেলিয়াতে গিয়েছে যারা হয়তো মূল স্কোয়াডে থাকতেও পারেন সো তাদের জন্য একটা ভালো অপরচুনিটি ভালো মতো প্রিপেয়ার হওয়ার এবং আমাদের ছিটাওয়ংয়ে দুইটা প্র্যাকটিস ম্যাচ আছে সামনে সো যারা এই স্কোয়াডের সাথে জড়িত থাকবেন তারা ওই প্রিপারেশানটা নিতে পারবেন ঠিকমতো এবং প্ল্যানিং ওয়াইজ খুব ভালোভাবে প্ল্যান করা আছে এখন জাস্ট আমরা এই প্র্যাকটিস ম্যাচগুলো এবং আমাদের যাওয়ার আগে বেশ কিছু প্র্যাকটিস সেশনও থাকবে এগুলো আমরা ঠিকমতো করে যত ভালোভাবে প্রিপেয়ার হতে পারি ব্যাটিং প্ল্যানিংটা না বলি ব্যাটিং প্ল্যানিংটা আমাদের মধ্যে থাক আমার মনে হয় যে এটা অবশ্য অনেক চ্যালেঞ্জিং হবে তারা খুবই ভালো দল বাট আমার মনে হয় যে এই ফর্মেটে আমাদের বেশ কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে যদি আমি নাম মেনশন করি মুশফিক ভাই মমিনুল ভাই সো আরও বেশ কিছু প্লেয়ার আছেন সো আমরা যদি আমাদের ওই এক্সপিরিয়েন্সটা শো করতে পারি এবং আমাদের ওই স্ট্রেংথ অনুযায়ী খেলতে পারি অবশ্যই এই সিরিজটা ভালো হবে অবশ্যই এটা শুধুমাত্র কোনো টুর্নামেন্ট বা কোনো সিরিজ ভালো অথবা খারাপের ক্ষেত্রে না খারাপ হলেও আমাদের সামনের দিকে যেতে হবে ভালো হলেও ওইটা নিয়ে আসলে খুব বেশি চিন্তা করে যে যাওয়ার দরকার সেটা না আমার মনে হয় প্রেজেন্টে থাকাটা খুব ইম্পর্টেন্ট এবং সামনে আমাদের কোন সিরিজটা আছে এবং আপনি যেটা বললেন যে আমাদের এটা ডিফারেন্ট ফর্মেট এই ফর্মেটে বেশ কিছু নতুন প্লেয়ার আসবেন যারা টি টোয়েন্টি ফরম্যাটে ছিলেন না সো অবশ্যই যারা আসবেন তারা বেশ অনেক আগে থেকেই প্রিপারেশান নিচ্ছেন পাকিস্তান সিরিজের জন্য সো অবশ্যই সামনের এই সিরিজটা আবার সুন্দরভাবে শুরু করা আমরা লাস্ট টেস্ট সিরিজটা শ্রীলঙ্কার সাথে শেষ করলাম অনেক দিন পরে আবার একটা টেস্ট সিরিজ সামনে বাট এই সিরিজের আগে একটা ভালো সময় সবাই মোটামুটি পাচ্ছে প্রিপারেশান নেওয়ার জন্য তো আশা করছি ভালোই হবে না অবশ্যই উনি খুবই ভালো কাজ করেছেন আমি জানি না বোর্ডের সাথে কি ধরনের কন্ট্রাক্ট ছিল সম্ভবত ওয়ার্ল্ড কাপ পর্যন্তই ছিল আমি যতটুকু জানি বাট দারুণ কাজ করেছেন রিষাদ খুবই কমফোর্টেবল ছিল বাকি স্পিনারগুলো কমফোর্টেবল ছিল বাট আমি শুধুমাত্র মুস্তাক আহমেদ ওনাকেই ক্রেডিট দিয়েছি চায় না কারণ রিষাদ কিন্তু তারও আগে থেকে আমাদের লোকাল যে কোচ কোচিং স্টাফ ছিল তার কাছ তাদের কাছ থেকে কোচিং নিচ্ছিল সো আমি মনে করি যে মুস্তাক আহমেদ যিনি ছিলেন উনি ওনার যে এক্সপিরিয়েন্স অনেক বছর খেলার উনি ওয়ার্ল্ড কাপ জিতেছেন ওয়ার্ল্ড কাপ উইনিং টিমের কোচ ছিলেন সো ওই এক্সপিরিয়েন্সগুলাই রিসাদের সাথে শেয়ার করেছেন ট্যাকটিক্যাল কিছু বিষয় শেয়ার করেছেন যেটা ঋষাদকে অনেক হেল্প করেছে বাট টেকনিক্যালি আমাকে যদি বলেন অবশ্যই লোকাল কোচের অনেক বড় একটা ভূমিকা ছিল এবং তাকে মোটিভেটেড করা তার কোন কোন জায়গায় ল্যাকিং ছিল এই বিষয়গুলা আমার মনে হয় লোকাল কোচেস স্পিন বোলিং কোচ যেরকম সোহেল ইসলাম ছিলেন আরও বেশ কিছু যারা ছিলেন রিসাদের সাথে কাজ করেছেন সো ক্রেডিটটা আসলে আমার মনে হয় দুজনেরই যাওয়া উচিত লোকাল এবং যিনি ছিলেন সো ভালো কাজ করেছেন ও গোয়িং ফরওয়ার্ড আমার মনে হয় যে বিসিবি এটা ডিসাইড করবেন যে আমাদের জন্যে কোন কোচিং গ্রুপ বা কোন কোচ আমাদের জন্য বেটার হবে এটা অবশ্যই বিসিবি আমাদের সবসময় ভালো চিন্তা করেন এবং আমি আশা করবো যে ভালো এটা আমার মনে হয় সিলেক্টরকে জিজ্ঞেস করলে আরও বেটার হবে বাট আমি আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স যতটুকু মনে হয় আমার মনে হয় না এই মুহূর্তে রেড বলের জন্য পুরোপুরি রেডি